নমস্কার বন্ধুরা, আড্ডা ও গল্পে জমজমাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আমি চন্দ্রিমা। আজ আপনাদের জন্য আরও একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে এসেছি, পল্টুদার কাশ্মীরি শাল। লিখেছেন দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায়। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন গল্প কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে আছে। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। শুরু হচ্ছে আজকের গল্প, পল্টুদার কাশ্মীরি শাল। পল্টুদার শালির মেয়ের জন্মদিন, সেই উপলক্ষেই সেখানে পল্টুদা, পল্টুদার বউ ও পল্টুদার ছেলে ফটিকের নেমন্তন্ন। শুধু এবছরই নয়, প্রতি বছর শীতেই পল্টুদাদের নেমন্তন্ন হয় ওখানে। পল্টুদার ভাইরা গোবিন্দ পাল খুবই বড় লোক, বিরাট ব্যবসার মালিক। মেয়ের জন্মদিন করেন খুব ঘটা করে, বিরাট প্যান্ডেল তৈরি করে ক্যাটারার ডেকে সবাইকে ভুরি ভোজে আপ্যায়ন করেন। প্রতি বছরই খাওয়ার মেনু হয় জবরদস্ত। পোলাও, রুই মাছের কালিয়া, ভেটকি ফ্রাই, মটন রোস্ট, চিকেন দো পেঁয়াজি, আমসত্ত্ব কিংবা খেজুরের চাটনি, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, যত খুশি খাও, কোনো বাধা নেই। প্রতি বছরই যে একই মেনু হয় তা নয়, তবে ঘুরে ফিরে একই রকমের। এহেন নেমন্তন্নে প্রতি বছরই বউ ছেলেকে নিয়ে হাজির হন পল্টুদা। তা সে যতই কাজই থাক না কেন, বছরের এই একটা দিন খরচের ব্যাপারেও তিনি খুব দিলদরিয়া। সেদিন বাসে না চেপে হাতিবাগান থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত পুরোটা ট্যাক্সি চেপে ভাইরার বাড়িতে যান, ফেরেনও ট্যাক্সি চেপে। এবারও সেই রকমই পরিকল্পনা ছিল, কিন্তু সমস্ত পরিকল্পনাই বরবাদ হয়ে গেল। কারণ জন্মদিনের আগের দিন সন্ধেবেলা থেকে ফটিকের খুব জ্বর। জ্বর উঠে গেল 104 ডিগ্রি পর্যন্ত। সেই রাতেই পল্টুদা ছুটলেন ডাক্তার আনতে। গম্ভীর মুখে ডাক্তারবাবু বললেন, মনে হচ্ছে ম্যালেরিয়া, তবে রক্ত পরীক্ষা করতে হবে, না হলে ঠিক বলা যাবে না। সেদিন রাতেই পাড়ার ডায়াগনস্টিক সেন্টার থেকে লোক আনিয়ে রক্ত দেওয়া হলো, তবে রক্তে ম্যালেরিয়ার প্যারাসাইট ধরা পড়ল না। সে যাই হোক, ডাক্তারবাবুর ওষুধ খেয়ে ফটিকের জ্বর পরদিন কমলো বটে, তবে শরীর খুবই দুর্বল। ডাক্তারবাবু বললেন, এখন 3 দিন পুরো বিশ্রাম, একেবারে খাটে শুয়ে থাকতে হবে, হাঁটাহাঁটিও করাও চলবে না। পল্টুদা জিজ্ঞেস করলেন, খাওয়া দাওয়া?
তা হালকা খাবার হলেই ভালো, তবে সব খাবারই খেতে পারে। ফটিক জিজ্ঞেস করে, হ্যাঁ, চিকেন রোস্ট খেতে পারবো? ডাক্তারবাবু হেসে বললেন, নেমন্তন্ন আছে বুঝি, ঠিক আছে খেও, তবে বেশি নয়। ডাক্তারবাবুর কথা শুনে ফটিকের বিষণ্ণ মনটা একটু চাঙ্গা হয়ে উঠল। নেমন্তন্ন বাড়িতে না গেলেও খাবার খেতে তো বাধা নেই। ফটিককে একলা বাড়িতে রেখে পল্টুদার বউও যেতে পারবেন না বিউটির জন্মদিনে। তাই ঠিক হলো পল্টুদা এবার একলাই যাবেন নেমন্তন্ন রক্ষা করতে। সঙ্গে নিয়ে যাবেন একখানা বড় টিফিন কেরিয়ার। শুধু বড় বললে ভুল হবে, সে এক পেল্লাই টিফিন কেরিয়ার। কাশ্মীর বেড়াতে যাওয়ার সময় কেনা হয়েছিল, কিন্তু পুরনো টিফিন কেরিয়ার বের করে দেখা গেল টিফিন কেরিয়ারের বাটিগুলো অনেকটাই তুবড়ে মোবড়ে গেছে। একটা বাটি অন্যটার গায়ে ঠিকঠাক বসছে না। আসলে বাটিগুলো অন্য নানা হাবিজাবি কাজে কতবার যে ব্যবহার করা হয়েছে কে তার হিসেব রাখে। ফলে টিফিন কেরিয়ারের বাটিগুলো কিছুতেই ঠিকঠাক মতো আটকানো গেল না, ঢকঢক করতে লাগলো। সন্দেহের গলায় পল্টুদা বললেন, এইরকম টিফিন কেরিয়ারে খাবার ভরে আনবো কি করে? বাসের ঝাঁকুনিতে খাবার ভর্তি বাটিগুলো যদি খুলে যায়? নরম গলায় পল্টুদার বউ বোঝান, না না, খুলে যাবে কেন? তুমি দুহাত দিয়ে টিফিন কেরিয়ারের বাটিগুলো একটু সাবধানে ধরে রাখবে। বউয়ের কথায় পল্টুদা করলেন বটে, কিন্তু মনে মনে একটু অস্বস্তি থেকেই গেল। যাই হোক, বিকেলে পাঞ্জাবির ওপরে দামি কাশ্মীরি শাল চাপিয়ে পল্টুদা শালির মেয়ের জন্মদিনের নেমন্তন্ন রক্ষা করতে গেলেন। আগেই অবশ্য ফোন করে ভাইরাকে জানিয়ে দিয়েছিলেন বউ আর ছেলে আসতে পারবে না। পল্টুদার ভাইরা ও শালি খুবই সমাদরের সঙ্গে অভ্যর্থনা করলেন পল্টুদাকে। ফটিকের অসুখ নিয়ে খোঁজ খবরও করলেন। অন্যান্য বারের মতো এবারও এলাহি বন্দোবস্ত। দক্ষিণ কলকাতার এক বিরাট ক্যাটারার খাবার পরিবেশনের ভার নিয়েছে। মেনুও অন্যান্য বারের মতনই, মাটন বিরিয়ানি, চিকেন রোস্ট, ভেটকি ফ্রাই, রুই মাছের কালিয়া, খেজুরের চাটনি, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, সব আইটেম পেট পুড়ে খেলেন পল্টুদা। তারপর টিফিন কেরিয়ার ভর্তি খাবার নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। শালি আরেকটা টিফিন কেরিয়ারে আরো খাবার দিতে চেয়েছিল, কিন্তু দুটো টিফিন কেরিয়ার হাতে নিয়ে বাসে চেপে বাড়ি ফেরা মুশকিল, তাই পল্টুদা রাজি হয়নি। অন্যান্য বারের মতো পল্টুদা এবার অবশ্য ট্যাক্সি ভাড়া করলেন না, কারণ ট্যাক্সি চেপে একলা বাড়ি ফেরা নেহাতি বিলাসিতা।
শনিবারের রাত হলেও বাসে এখনো বেশ ভিড়। শেষ পর্যন্ত কিছুটা ফাঁকা দেখে একটা প্রাইভেট বাসে উঠলেন পল্টুদা। কিছুটা ফাঁকা হলেও বসবার সিট নেই। পেছনের সিটের কাছে এক হাতে বাসের হাতল ধরে অন্য হাতে টিফিন ক্যারিয়ার নিয়ে কোনো রকমে দাঁড়াবার জায়গা করে নিলেন। কিন্তু খাবার ভর্তি নড়বড়ে টিফিন ক্যারিয়ার নিয়ে চলন্ত বাসে দাঁড়িয়ে থাকা উফ, খুবই মুশকিল। তার উপর ব্রেক কষার ফলে মাঝে মাঝেই বাসে ঝাঁকুনি হচ্ছে বেশ। এসব নিয়েও পল্টুদা নিজেকে সামলে ঠিকঠাক দাঁড়িয়ে থাকতে পারতেন যদি না গায়ের কাশ্মীরি শালটাকে ক্রমাগত সামলাতে হতো। এক একবার বাসের ড্রাইভার ব্রেক কষছে আর পল্টুদার মনে হচ্ছে এই বুঝি টিফিন ক্যারিয়ারের বাটিগুলো খুলে পড়লো বাসের মধ্যে। তারপর মাটন বিরিয়ানি, মুরগি রোস্ট আর রুইয়ের মাছের কালিয়ার সঙ্গে বাসের ধুলো মাখামাখি হয়ে সে যে কি বিশ্রী কাণ্ড হবে, উফ, ভাবতেও শিউরে উঠছেন আতঙ্কে। বাড়িতে আজ আবার রান্না হয়নি। পল্টুদা বাড়ি ফিরলে তবেই ফটিক ও ফটিকের মায়ের খাওয়া হবে। পল্টুদা নেহাত এককালের নামকরা ফুটবল খেলোয়াড়, তাই টিফিন ক্যারিয়ারটাকে ফুটবলের মতো কোনো রকমে সামলাতে পারছেন, না হলে কি যে হতো বলা মুশকিল। চলন্ত বাসে টিফিন ক্যারিয়ার সামলানো এমন ঝক্কির কাজ জানা থাকলে কাশ্মীরি শাল গায়ে না চড়িয়ে সোয়েটার পরিয়ে আসতেন, কিন্তু যা করা হয়নি তা নিয়ে এখন আফসোস করা বৃথা। ভিড় বাসে এমন কিছু ঠান্ডা লাগছে না, তিনি গায়ের শালটাকে ছোট করে কাঁধের ওপর ফেলে রাখলেন। তবু শিয়ালদা পর্যন্ত একরকম কাটলো, কিন্তু শিয়ালদায় হঠাৎ বাসের ভিড় এমনটা বেড়ে গেল যে বাসের মধ্যে দাঁড়িয়ে থাকাই মুশকিল। এর মধ্যে কিভাবে যে তিনি টিফিন ক্যারিয়ারের বাটিগুলো সামলে রাখলেন তা একমাত্র পল্টুদার মতো এককালের বিখ্যাত গোলরক্ষকই জানেন। শিয়ালদা পেরিয়ে বাস এলো রাজাবাজারের মোড়ে। আর তখনই ঘটনাটা ঘটলো সেই চরম অঘটন। আচমকা হঠাৎ ব্রেক কষে বিরাট ঝাঁকুনি দিয়ে থেমে গেল বাস। পল্টুদার মনে হলো ভিড়ের মধ্যে কে যেন একটা বিরাট ল্যাং মারলো ওকে। উনি উল্টে পড়ে গেলেন বাসের মেঝেতে। সঙ্গে সঙ্গে ওর হাত থেকে ছিটকে পড়লো খাবার ভর্তি টিফিন ক্যারিয়ার। কিন্তু না, শিল্ড ফাইনাল ম্যাচে গোলরক্ষক যেভাবে গোল বাঁচায় ঠিক সেই রকম দক্ষতায় পল্টুদা অন্য হাতে ধরে ফেললেন প্রায় ফসকে যাওয়া টিফিন ক্যারিয়ারের বাটিগুলো। বাটিগুলোর ফাঁক দিয়ে অবশ্য বেরিয়ে এসেছে মুরগির রোস্ট, কালিয়ার ঝোল আর রাজভোগের রস। বিরিয়ানির খুশবুতে ভরে উঠেছে সমস্ত বাস। ঝোল রস মাখা টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে মেঝে চিত হয়ে পড়ে আছেন পল্টুদা। ওদিকে বাসের দরজা দিয়ে পল্টুদাকে মারিয়ে হুড়মুড় করে নেমে গেল এক দল যাত্রী। বাস এখন প্রায় ফাঁকা, বসার সিটও দেখা যাচ্ছে। টিফিন ক্যারিয়ার বাঁচানোর আত্মগর্বে হাসি হাসি মুখে মেঝে থেকে উঠে দাঁড়ালেন পল্টুদা। কিন্তু জানলার ধারে একটা সিটে বসেই খেয়াল হলো ওর গায়ে দামি কাশ্মীরি শালটা নেই। আরে সেটা গেল কোথায়? টিফিন ক্যারিয়ার সিটের ওপর রেখে পল্টুদা ঝুঁকে পড়ে এদিক ওদিক দেখতে লাগলেন, শালটা কি কোথাও পড়ে গেছে? বাসের কন্ডাক্টর একবার চারপাশ দেখে নিয়ে পল্টুদার দিকে তাকিয়ে নিচু গলায় বলল, আপনাদের তখন বলতে পারিনি বাবু, শিয়ালদা থেকে একদল পকেট মার উঠেছিল বাসে। ওরা এই দল বেঁধে নেমে গেল রাজাবাজারে। নামবার আগে কন্ডাক্টরের কথায় পল্টুদার মনে পড়ল, শিয়ালদার পর থেকেই একটা লোক ওকে কেবলই ঠেলছিল ধারের দিকে, দু একবার টিফিন ক্যারিয়ারও ধরে টেনেছিল। তখন বুঝতে পারেনি পল্টুদা, লোকটার আসল নজর ছিল কাশ্মীরি শালের দিকে, টিফিন ক্যারিয়ার দিকে নয়। তাই রাজাবাজারে বাস পৌঁছানো মাত্র একটা ল্যাং মেরে ওকে ফেলে দিয়ে ভিড়ের মধ্যে থেকে কাশ্মীরি শালটা তুলে নিয়ে নেমে গেছে। তখন পল্টুদা টিফিন ক্যারিয়ারের বাটি সামলাতে ব্যস্ত, অন্যদিকে নজর দেওয়ার সময়ই ছিল না। দামি কাশ্মীরি শাল হারিয়েও পল্টুদা অবশ্য তেমন দুঃখিত নন, কারণ ফটিক ও ফটিকের মায়ের জন্য খাবার ভর্তি টিফিন ক্যারিয়ার রক্ষা তো করতে পেরেছেন একজন নামী গোলরক্ষকের তৎপরতায়। নমস্কার, গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে লিখে জানান, আর অনেক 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 করে শেয়ার করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।